জামাইয়ের আবদার যেন শেষই হয় না, একটার পর একটা আবদার করতেই থাকে। তো দেখি চলেন আজকে কি আবদার করেছে। তো আজকে আবদারটা দেখতে হলে আমার সাথেই থাকতে হবে আর পুরো ভিডিওটা দেখে নিতে হবে। আর ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে গেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে আর একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এই তো প্রতিদিনের মতো ঘুম থেকে উঠেই হচ্ছে বেডটা গুছিয়ে নিই, কারণ বেড গুছানো থাকলে মনে হয় যে বাসার অনেকখানি কাজ কমে গেছে। অনেক সময় পারা যায় না যদি আনাইজা একটু বেশিক্ষণ ধরে ঘুমিয়ে থাকে। তো এই তো আমার বেডটা গুছানো শেষ। এরপর আমি হচ্ছে গাছে একটু পানি দিয়ে নিব, কারণ দেখা যায় যে সকালবেলা যদি এগুলো না করি দেন পরে আর করা হয় না। আমি নর্মালিতেও একদম পানি দিতে ভুলে যাই, আমার হাজব্যান্ডই প্রায় সময় দেয়। তো আমি মাঝে মধ্যে দিই, যখন দেখি যে না গাছগুলোর অবস্থা একদমই খারাপ হয়ে যাচ্ছে তখন দিই। আর এই তো এই গাছটা এত বড় হচ্ছে যে জানলাও পার করে ফেলছে, তো আর কি প্রতিদিন একটু কেটে কুটে দেই। আর এখন হচ্ছে যে মানি প্ল্যান্টগুলো আছে ছোট ছোট টবের মধ্যে, তো ওইগুলাকে একটু পানি টানি দিচ্ছিলাম, ঠিকঠাক করছিলাম। আর এই তো আনাইজা উঠে আমার আশেপাশেই ঘোরাঘুরি করছিল। আর প্রতিদিন একটু একটু পানি দিলে দেখা যায় যে গাছগুলো খুব সতেজ থাকে। তো এই তো প্রতিদিনের মতো আমার সকালবেলার কাজগুলো শেষ। দেন আমি একটু মধু পানি খেয়ে নিচ্ছিলাম। আমি প্রায় দিনই সকালবেলা মধু পানি খেয়ে থাকি, কারণ মধু পানি শরীরের জন্য খুবই ভালো। তো আপনারাও চেষ্টা করবেন যে সকালবেলা ঘুম থেকে উঠে একটু হালকা গরম কুসুম গরম পানিতে মধু দিয়ে দেন একটু খেয়ে নিতে। মধু পানি খাচ্ছিলাম আর হাজব্যান্ডের সাথে কথা বলছিলাম। ও বলছিল আজকে ওকে একটু চিকেন গ্রিল করে দিতে আর পোলাও, মানে ওর আবদার যেন শেষই হয় না। তো বলার সাথে সাথে হচ্ছে চিকেন নামিয়ে ফেলেছিলাম। আর এছাড়াও বাকি কাজগুলো করেছি। তো চিকেন নামানোর পর যা যা মশলা মাখানোর দরকার সব মাখিয়ে নিয়েছিলাম, কারণ ও বলেছিল একদম ঝাল ঝাল খাবে। তো আমি মরিচ দিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি, এরপর যত টাইপের মশলা আছে বাসায় মোটামুটি সবই দিব। গরম মশলা দিয়ে দিয়েছি, তারপর লবণ দিয়ে দিব, টক দই দিয়ে দিব, এরপর হচ্ছে একটুখানি সয়া সসও দিব। আর লবণটা আমি কম দিয়েছি কারণ সয়া সস দিব একটু বেশি এই কারণে। আর এছাড়াও টমেটো সস দিব, দিয়ে সব কিছু দিয়ে একবারে মাখিয়ে নিব। আবার একটু টক দইও দিব। তো এই তো আমার মোটামুটি সব দেওয়া শেষ। তা এখন আমি হচ্ছে টক দইটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে মাখিয়ে নিব। মাখানোর পর প্রায় আধা ঘন্টা মতো রেখে দিব, কারণ আমি বেশিক্ষণ রাখতে পারবো না, আমার আজকে সুইমিং ক্লাস আছে, তো এগুলো করে আমার সুইমিংয়ে যেতে হবে। তো যেহেতু আবদার করেছে তো একটু করতে তো হবে, কারণ ও আবার সবসময় এরকম মানে আবদার করেই থাকে কয়দিন পর পর। আর এখানে হচ্ছে একটা পিস মাংস আদিয়ানের জন্য সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, কারণ ওর হচ্ছে টিফিনে অনেক সময় লাগে। আর এই তো আমি হচ্ছে ওইখানে মশলা মাখিয়ে এই পোলাও রান্না করে ফেলেছি। তো প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, পোলাওটাও হয়ে গেছে। এখন আমি হচ্ছে মাংসগুলো ভেজে নিব। আর আমি মাংসটা অনেক মরিচ দিয়েছি, আর আনাইজারটা একটা রেখে দিয়েছিলাম কম মানে ঝালালা, তো ওইটা আনাইজাকে দিব, কারণ ও যেহেতু অনেক ঝাল খেতে চেয়েছে। আর এগুলো এমনিতেও ঝাল না হলে আমারও ভালো লাগে না, কারণ আমিও খুব ঝাল খাই। তো এই তো এখন আমি হচ্ছে ভাজা স্টার্ট করে দিব।
আমার হাতে আর তেমন সময় নাই, 1 ঘন্টা আছে। তো আমি এগুলা ভেজে দিয়ে তারপরে হচ্ছে সুইমিংয়ে চলে যাব। তারপর সুইমিং থেকে এসে আবার একটু সিজলিং রান্না করব, কারণ যেহেতু সিজলিংটা হচ্ছে আদিয়ানের একটু পছন্দ, বাট আমি এখন আর রান্না করতে পারলাম না। ওরা দুপুরবেলা এই গ্রিল আর পোলাও খেয়ে নিবে। তো ওদের হচ্ছে এই ধরনের খাবার খুব ভালো লাগে। আমার হাজব্যান্ড আর আদিয়ানের দুজনেরই, ওরা পারলে সারাক্ষণই পোলাও খিচুড়ি এগুলোর উপরেই থাকে। তো এই তো ঢাকনাটা উঠানোর সাথে সাথে আমার ক্যামেরার মধ্যে সব ধোঁয়া চলে আসছিল, আমি একটু খেয়াল করি নাই তাই। আর এই তো এক পাশটা হয়ে গেছে আর সিদ্ধও ভালো মতো হয়েছে। আমি প্রথমে দিয়ে আর এটাকে ঢেকে দিয়েছিলাম। আর একদম অল্প তেলে যখন গ্রিল করবেন তখন একদম অল্প তেলে ভাজবেন, তাহলে গ্রিলটা সুন্দর হয়। আর এই যে আমার তেলগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, একদম অল্প তেল দিয়েছি, দিয়ে দেন ঢেকে দিয়েছিলাম। তো মাংসটা সিদ্ধ হওয়ার পর এখন উল্টিয়ে দিলাম। এরপর আরেক পিঠটা সুন্দর মতো কালো কালো হয়ে যাবে, দেন নামাবো। তো এই তো এটা হচ্ছে সন্ধ্যার সময়, সন্ধ্যার দিকে আমি এসে তারপর সিজলিং বসিয়ে দিয়েছিলাম যে রাত্রিবেলা আরেকটু আইটেম না হলে ভালো লাগবে না, তো একটু সিজলিং করে নিয়েছিলাম। বাট আমার কাছে আর চিকেন ছিল না, তাই আমি চিংড়ি দিয়ে করেছি। তো খেতে খুবই ভালো হয়েছে। আর এই তো আমাদের রাত্রের খাবার, আদিয়ানকে পোলাও দিয়ে দিচ্ছিলাম। আর এই যে গ্রিল, ওরা দুপুরবেলা অনেকগুলা খেয়েছে, আর একটু আছে, বাট এখানে সবগুলো আনি নাই। তো এই তো আমরা সবাই খেতে বসে গিয়েছিলাম রাত্রিবেলায়। আর আমার চিংড়ি সিজলিংটা যা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও খুব ভালো হয়েছিল। আদিয়ানকে জিজ্ঞেস করেছিলাম, আদিয়ান বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারাই আমার ভিডিওটি দেখেছেন, তাদের যদি কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট করলে আমার খুব ভালো লাগে আর ভিডিও বানাতে অনেক আরও ইচ্ছা হয়। আর এই তো আমার হাজব্যান্ডও খাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।